আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের অনেকগুলো ইনকিউবেটর ডেলিভারি হচ্ছে। আপনাদের ইনকিউবেটর প্রয়োজনে আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসে এগুলো সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করে থাকি। এই যে এটা প্রায় রেডি, আমরা কুরিয়ারে পাঠাই ঠিক এভাবে। আমরা মেইন মেইন জায়গাগুলো ঢেকে দিই। এখানে কন্ট্রোলার সিস্টেমটা, এখানে গ্লাস আছে, এভাবে আমরা মূলত পাঠাই। এটা যাবে ফরিদপুর সদরপুরে। আজকে মোটামুটি পাঁচ ছয়টা ইনকিউবেটর ডেলিভারি আছে, ছয়টা মিনিমাম, সাতটাও ডেলিভারি হতে পারে আজকে। ছয়টা আজকে যাওয়ার মোটামুটি কনফার্ম। আসসালামু আলাইকুম।